আজকে একই ভিডিওর ভিতর বন্দে ভারত এক্সপ্রেস, ফারাক্কা ব্রিজ এবং হাওড়া রবীন্দ্র সেতু এই তিনটি জায়গার পরিচয় আপনাদের সঙ্গে করিয়ে দেবো। এটি রয়েছে ফারাক্কা ব্রিজ, একশো নটি গেট সম্পূর্ণ এই সুদীর্ঘ ব্রিজ রয়েছে মালদা এবং মুর্শিদাবাদের বর্ডার প্রান্তে। চলুন একে একে সব পরিচয় ঘটিয়ে দেওয়া যাক। হাওড়া ব্রিজ, এটি রবীন্দ্র সেতু নামেই পরিচিত। পনেরোশো আটাশ ফুট লম্বা এবং বাষট্টি ফুট চওড়া এই ক্যান্টিলিভার সেতু বিশ্বের তিনটির ভিতরে একটি। এটি কোনো নাটবল্টু ছাড়াই রয়েছে। হাওড়া ব্রিজ একটি ক্যান্টিলিভারের ভিতর রয়েছে। উনিশশো বাইশ সালে চূড়ান্ত রিপোর্ট পেশ, উনিশশো ছাব্বিশ সালে পাশ হয় ব্রিজের তৈরির কাজ, উনিশশো ত্রিশ সালে কাজ হাতে নেওয়া হয়, উনিশশো বিয়াল্লিশ সালে কাজ সম্পূর্ণ হয়। পঁচিশ মিলিয়ন অর্থের ব্যয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টন স্টিল দ্বারা এই ব্রিজ তৈরি হয়েছিল। তার ভিতরে টাটাই দিয়েছিল তেইশ হাজার পাঁচশো টন স্টিল। উনিশশো তেতাল্লিশ সালে ফেব্রুয়ারি মাসে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয় এই ব্রিজ। শুভ উদ্বোধন। নাটবল্টু ছাড়াই এই ঝুলন্ত সেতু রয়েছে হাওড়া এবং কলকাতার সংযোগ স্থলে। প্রতিদিন এখানে তিন লক্ষ গাড়ি এবং চার লক্ষ পদযাত্রী এই ব্রিজের উপর দিয়ে পার হয়। উনিশশো পঁয়ষট্টি সালে হাওড়া ব্রিজ নাম পাল্টে রবীন্দ্র সেতু এই ব্রিজের নাম রাখা হয়। আর আমরা আজকে চললাম হাওড়া ব্রিজের উদ্দেশ্যে, ঠিক ক্রস করেই হাওড়া প্ল্যাটফর্ম। এখান থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরবো, কিন্তু আমরা তার আগে পৌঁছাতে হবে হাওড়া ব্রিজ টপকেই প্ল্যাটফর্ম। এটি রয়েছে হাওড়া প্ল্যাটফর্ম। আমরা এগিয়ে যাচ্ছি, আর তারপরে এখান থেকে আমরা তিন জায়গার সঙ্গে আপনাদের ভালোভাবেই পরিচয় করিয়ে দেবো। আমি এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের সামনে। ভোর পাঁচটা পঞ্চান্নর বন্দে ভারত এক্সপ্রেস ধরবো নিউ জলপাইগুড়ি, কিন্তু যাব আমরা মালদা। এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়া প্ল্যাটফর্মের ভেতরে। হাজারো লোকের কর্মস্থল এখানে। অনেকে আগের দিন রাত্রেই চলে আসে তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য, ট্রেন ধরার জন্য। আর এরকম হাজার হাজার যাত্রী এখানে রাতেই থেকে যায়। আমরাও একটু আগে বেরিয়ে পড়েছিলাম, ঠিক আমি চারটে নাগাদ এখানে পৌঁছে যাই, কিন্তু আমার পাঁচটা পঞ্চান্নতে ছিল বন্দে ভারত মহাশয়। এই মহাশয় বন্দে ভারত এক্সপ্রেস, যার সামনে দাঁড়িয়ে হাজার সুন্দরী মেয়েরা এবং হাজার ছেলেরা ছবি তোলে, সেলফি। এই বন্দে ভারত এক্সপ্রেস ভারতের দ্রুততম বুলেট এক্সপ্রেস ট্রেন। এটি জানুয়ারি দু হাজার তেইশ ট্রেনটি চালু হয় হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি এবং নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া। যাবার সময় এই ট্রেনটির নম্বর থাকে বাইশ তিনশো এক, কিন্তু ফেরার সময় ট্রেনটির নম্বর হয়ে যায় বাইশ তিনশো দুই। হাওড়া থেকে যখন ছাড়ে সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে এখান থেকে রওনা দেয়। বোলপুরে যখন স্টপেজ দেয় সাতটা সাঁইত্রিশ, একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে।
থার্ড স্টপেজ যখন দেয় মালদা টাউন দশটা বত্রিশে তিনশো উনত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। পরবর্তী স্টপেজ বারসই এগারোটা আটত্রিশ, চারশো চোদ্দো কিলোমিটার পথ অতিক্রম করে। লাস্ট নিউ জলপাইগুড়ি একটা বেজে পঁচিশ মিনিটে স্টপেজ দেয়, পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে, সাত ঘন্টা তিরিশ মিনিট সময় নেয়। ফেরার সময় ট্রেনটির নম্বর হয় বাইশ তিনশো দুই, সাত ঘন্টা তিরিশ মিনিটই পথ অতিক্রম করে। নিউ জলপাইগুড়ি তখন থেকে যখন বেরিয়ে পড়ে বিকেল তিনটে হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পরবর্তী স্টপেজ বারসই চারটে আটাশ বাজে একশো চুয়াল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তার পরবর্তী স্টপেজ মালদা বিকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট, এখানে দুশো পঁয়ত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। পরবর্তী স্টপেজ শান্তিনিকেতন বোলপুর রাত আটটা তেরো মিনিট, চারশো উনিশ কিলোমিটার পথ অতিক্রম করে। লাস্ট স্টপেজ হাওড়া রাত দশটা পঁয়ত্রিশ মিনিট, পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে। ভারতের বুলেট, এটা দ্রুত সম্পূর্ণ গতি একটি ট্রেন। একদিকে তিনটি সিট, একদিকে দুটি সিট। ঠিক এ ট্রেনটি দেখার জন্য এরকমই ভিড় করে সাত ট্রেনটির সামনে সাধারণ জনগণ, সাধারণ মানুষ। এই বুলেট ট্রেনটি এরকম ঝাঁচকচকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন। একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টায় অ্যাভারেজ গতিবেগ থাকে আশেপাশে, কিন্তু একশো আশি কিলোমিটার পার ঘন্টায় এই ট্রেনটি ছুটতে পারে। আমাদের ট্রেন লাইনের অবস্থার জন্য একশো তিরিশ কিলোমিটারের আশেপাশেই পার ঘন্টায় থাকে। ট্রেনের ভেতরে এইরকম পরিবেশ, খুব নিঝঞ্ঝম। আপনি ভেতর থেকে বাইরের দিকটা দেখলে পরে অনায়াসে দেখতে পারবেন, কিন্তু বাইরের দিকে গেলে ভেতরের দিকটা কিছুতেই দেখা সম্ভব নয় তেমনভাবে আবজা। কিন্তু ট্রেনটি যখন ছুটে যায় খুব স্মুথ গতি মনে হয়। একদিকে তিনটে সিট, একদিকে দুটো সিট, সামনে টেবিল রয়েছে, এমনভাবেই ট্রেনটি। সকালে এবং বিকালের ট্রেনে দুই থাকে ভেজ নন ভেজ খাবার ব্যবস্থা। এটি ওয়াশরুম, একদম বাড়িতেও থাকে না এত সুন্দর ঝাঁচকচকে একটি ওয়াশরুম, যেটি টয়লেট আমরা বলে থাকি, একদম ঝাঁচকচকে। এখানে সব সুইচ সিস্টেম, আর এত সুন্দর রয়েছে কোমোট, প্যান সবই রয়েছে আশেপাশে। এখানে সুইচটা টিপে দিলে আসতেই খুলে যাবে এবং ভেতরে প্রবেশ করতে পারবেন, অনায়াসে খুলে যাবে। খাবার সকাল সাতটা কুড়ি মিনিট নাগাদ আপনার কাছে চলে আসবে যখন আপনি হাওড়া থেকে মালদা ছুটবেন। এখানে ভেজের ভিতরে থাকবে চা, biscuit, chop, bread, fruit jam, mango jam, juice, fish fry আর পেপার জল তো পাশে থাকবেই। কিন্তু এরপরে দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন রকম খাবার থাকে, ডাল, পনির, রুটি, দই, চপ এগুলো তো থাকে।
ভেজে, নন ভেজে চিকেন চপ, রুটি এগুলোই থাকে। মালদাহ আমের জন্য বিখ্যাত। আমরা মালদাহ ছুটলাম প্রোগ্রামের জন্য। আর ট্রেনটির ভিতরে পরিবেশগুলো ঠিক এরকম, একদম নিঃসুম পরিবেশে খুব সুন্দর একটি জায়গা, যেখানে আমরা অনেক সময় কাটালাম। আর ট্রেনটির ভেতরে অনেক প্যাসেজ রয়েছে যেখানে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু প্রত্যেকটা ডোর কিন্তু সুইচ সিস্টেম। আপনি সুইচ দিলেই ভেতরের ডোরটা খুলবে, কিন্তু একটা টাইম পরে বাইরের ডোরটা যদি লেগে যায় আপনি বাইরে থাকলে কখনোই আর ঢুকতে পারবেন না। সেদিকে সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। আপনি টাইম টু টাইম ট্রেনের ভেতরে উঠে যাবেন। কোনো রকমের সময় অপচয় করলে ট্রেন আপনাকে ফেলে রেখে চলে যাবে। এটি রয়েছে ফরাক্কা ব্রিজ। চলুন ফরাক্কা ব্রিজের সঙ্গে আজকে আমরা পরিচয় ঘটাই। এটি এক মালদাহ মুর্শিদাবাদের ঠিক বর্ডারে এই ব্রিজটি রয়েছে, মুর্শিদাবাদ তিলডাঙ্গা গঙ্গার উপরে, যেটি আমরা ফারাক্কার ব্রিজ নামে পরিচিত। বাংলাদেশে প্রায় থেকে রয়েছে ষোলো কিলোমিটার ডিস্টেন্সে ব্রিজটি। উনিশশো একষট্টি সালে কাজ শুরু, একশো সাতান্ন কোটি টাকা বাজেটে। পনেরো বছর সময় লাগে। উনিশশো পঁচাত্তর সালে একুশে এপ্রিল শুভ উদ্বোধন। এইচসিসি হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি এই কাজটি হাতে নেয়। সরকারি বেসরকারি উদ্যোগে কোম্পানিটি হেড অফিস থাকে বোম্বে। একশো নয়টি গেট রয়েছে, যার ভিতরে একশো আটটি গেটই রয়েছে গঙ্গার উপরে। একশো নয় নম্বর গেট রয়েছে মালদার দিকে, এমার্জেন্সি গেট। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র এখান থেকে উৎপত্তি হয়। পাশেই রয়েছে এনটিপিসি। ষাটটি ক্যানেল রয়েছে পানীয় জলের জন্য। ফারাক্কার বাঁধ বাংলাদেশের বিপর্যয়। বাইশশো চল্লিশ মিটার লম্বা, এক বিলিয়ন খরচে সোভিয়েত রাশিয়া সাহায্যে তৈরি হয় এই ফারাক্কা সেতু। একচল্লিশ দিনের ট্রায়ালে চালু হয় এই ব্রিজটি। একান্ন বছর পার হয়ে গেলেও একইভাবে রয়ে গেছে এই ব্রিজ। আন্তর্জাতিক নিয়ম হিসেবে চল্লিশ বছর পর পর একবার রিভিউ করতে হয় বাঁধ, কিন্তু এখনও কোনো রকম একান্ন বছরও রিভিউ করা হয়নি তেমনভাবে। উনিশশো পঁচাত্তর থেকে বিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষতি হয়েছে এক লক্ষ আট হাজার পাঁচশো কোটি টাকা। কালিয়াচক মানিকচক সাতশো বারো কিলোমিটার ক্ষতিগ্রস্ত। সাতটি প্রাথমিক বিদ্যালয়, চোদ্দটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়। রুটি রোজগারের জন্য চল্লিশ হাজারেরও বেশি মানুষ পরিবার দু হাজার ষোলো সালে দু হাজার উনিশের বন্যায় বিহার থেকে বাধা আসে।
কর্মসংস্থান হারিয়েছেন।
এই রকম স্রোতে চলতে থাকে বাঁধের সমস্ত জলের স্রোতগুলো। বিহার থেকে একবার অনুমতি আসে ভাঙার। ভারতে গঙ্গার বাংলাদেশের পদ্মা নামে পরিচিত এই বাঁধটি। ফারাক্কা বাঁধ বাংলাদেশে পনেরোটি জেলায় ভয়াবহ বন্যা হয়। আমরা কথা বলতে বলতে পেরিয়ে এসেছি মালদা। আর মালদা আমরা এবার নেমে গেলাম। মালদা নেমে একটু পরিচয় করে দিই, এই শহর আমের জন্য বিখ্যাত। আর এই রাজার উপরে আমরা চলে এসেছি বন্দে ভারত এক্সপ্রেস। এই রাজাই আমাদের আজকে নিয়ে এসেছিল, পথের সাথী, ভ্রমণের সাথী হয়েছিল। আমরা মালদা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এবার একটু মালদা বাইরের দিকটা চলুন একটু পরিচয় করিয়ে দিই।
আমরা আস্তে আস্তে বেরিয়ে গেলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টার দিকে সামনের দিকেই হেঁটে চলছি। চলুন, সামনেই টিকিট কাউন্টার আর চেক আপ পর্ব এখানেই সব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি সত্বর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমার ভিডিও যদি ভালো লাগে সঙ্গেই থাকুন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন। আমি খুব ছোট ব্লগের ভিতর প্রত্যেকটা আপনাদের পরিচয় করিয়ে দিই। আমরা প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আসলাম আর ঠিক একটা কড়াই গাছ আছে, তা যার যার নিচ দিয়ে আমরা একটু প্ল্যাটফর্মটিকে, পাশেই রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারটা একবার পরিচয় করিয়ে দিই। এইটা রয়েছে আপনাদের টিকিট কাউন্টারের ঠিক এইটা রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা প্রোগ্রামের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আজকের আমাদের একটি ধামাকা প্রোগ্রাম। আমরা মালদা কম বেশি সবসময় প্রোগ্রাম করে থাকি এবং সেই প্রোগ্রামের জন্য আজকে আমাদের যাওয়া টলিউড বলিউড সমস্ত নাইট। আজকে এখানেই শেষ করছি, সঙ্গে থাকুন।